আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ইংল্যান্ডের বিদায় আগেই নিশ্চিত হয়ে গেছে দক্ষিণ আফ্রিকার সেমিফাইনালও। আদতে এই ম্যাচটা গুরুত্বহীন হলেও স্থান নির্ধারণের একটা হিসেব নিকেশ রয়ে যায়। ইংল্যান্ডের এই ম্যাচ হার কামনাও করছে বাংলাদেশি সমর্থকরা, কেননা ইংলিশরা হেরে গেলে ষষ্ঠ স্থানে উঠবে এরই মধ্যে দেশে ফিরে আসা বাংলাদেশ দল। এখন টাইগাররা আছে ৮ দলের মধ্যে সপ্তম স্থানে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ১১তম ম্যাচে করাচি স্টেডিয়ামে ইংলিশরা যেন বাংলাদেশের ষষ্ঠ স্থান পথ গড়ে দিয়েছে আগে থেকেই। দক্ষিণ আফ্রিকার বোলারদের তোপের মুখে ৩৮.২ ওভারে ১৬৯ রানে গুটিয়ে গেছে ইংল্যান্ড। টসে জিতে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে ছিল ইংল্যান্ড। মার্কো জনসনের তোপে ৩৭ রানে ৩ উইকেট হারিয়ে বসে তারা। দলের হয়ে সর্বোচ্চ ৪৪ বলে ৪ বাউন্ডারি আর ১ ছক্কায় ৩৭ রান করে আউট হন জো রুট। এছাড়াও জস বাটলার করেন ২১ রান আর শেষ দিকে জোফরা আর্চার ৩১ বলে ২৫ রান করেন। এতেই সবকটি উইকেট হারিয়ে ৩৮.৫ বলে ১৮০ রানের লক্ষ্য দাঁড় করায় ইংল্যান্ড। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার ইয়ান মুলার আর মার্কো জনসন নেন ৩টি করে উইকেট। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে রান দ্রুত তুলতে থাকে আফ্রিকান ব্যাটাররা। দলীয় ৪৭ রানে দুই ওপেনারকে হারালেও বিপদে পড়তে হয়নি প্রোটিয়াদের। হেনরিক ক্লাসেন ও ভ্যান্ডার ডুসেন এই দুই ব্যাটারের ব্যক্তিগত ৫০ পূর্ণ করেন। এই দুই ব্যাটার ১২৭ রানের অনবদ্য পার্টনারশিপে শেষ পর্যন্ত জয়ের বন্দরে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। তবে দলের হয়ে ৮৭ বলে ৬ চার আর ৩ ছক্কায় ৭২ রান করেন ভেন্ডার ডুসেন। অন্যদিকে ৪ রান বাকি থাকতে প্যাভিলিয়নের পথ ধরেন হেনরিক ক্লাসেন। তবে এই ব্যাটার ৫৬ বলে খেলেছেন ৬৪ রান। তাই তো ম্যাচ শেষে কথা বলেন জস বাটলার। তিনি জানান, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা আশাহত করেছি আমাদের দর্শকদের, তবে আমি চাইব নিজেদের সেরা খেলাটায় ফিরে আসতে। তাছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজের অভিজ্ঞতা দিয়েই ক্যাপ্টেন্সি করার চেষ্টা করেছি, তবে আমি ব্যর্থ, এই দায় নিয়ে আমি অবসরের ঘোষণাও দিয়েছি আগের ম্যাচে। তবে সবকিছু ছাপিয়ে আমাদের ইংল্যান্ড ভালো করবে সেই প্রত্যাবর্তনের গল্পই শোনালেন জস বাটলার। অন্যদিকে গ্রুপ বি থেকে নির্ধারণ হলো অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও ভারত যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির কোয়ার্টার ফাইনাল খেলতে। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।